আইসক্রিমের ওই যে আইসক্রিম দোকান, দোকান দোকানে, বাট ফুচকা দোকানে, আরে দক্ষিণাকালী ওই যে যেখানে আইসক্রিমের দোকান বসে তো, তার পেছনে ওই দক্ষিণাকালীর মন্দির আছে ছোট্ট, তার মধ্যে ছোট্ট একটা মন্দির, ওই যে ছোট্ট একটা দক্ষিণা কালী আছে, দেখলে বুঝতে পারবে, বেশি দূর নয়।
আইসক্রিম নয়, ফুচকা দোকান। হ্যাঁ, হুম, ওই তো এরম ছোট্ট একটা মন্দির। ওই তো এদিকটায় নতুন ফ্ল্যাট হচ্ছে, এদিকটা এদিকে নতুন ফ্ল্যাট হচ্ছে,
ওই যে দক্ষিণ দিকে ওইটা যেতে হবে, ওখানে যেতে হবে।
চোখটা নিচু করে করে বলছিস কেন? চোখ উঁচু হচ্ছে না কেন? ওর দিকে তাকিয়ে বল।
এই এই দিকটা একটা নতুন ফ্ল্যাট হচ্ছে, তার এই দিকে।
ও তো ও তো বললো দক্ষিণ দিকে হচ্ছে জানি।
তারপর আবার কি একটা বলছিল, হ্যাঁ।
ওই যে ওখান দিয়ে আমরা যাচ্ছি তো, তারপর ওখান দিয়ে যাচ্ছি, এই যে ওখান দিয়ে যাচ্ছি, তারপর ওখান দিয়ে, তারপর ওখান দিয়ে, তারপর ওখান দিয়ে যাবে সোজা রিটার্ন দিয়ে, তারপর ওখান দিয়ে যাবে পুরো জায়গায়, পুরো টার্নিং দিয়ে পুরো সোজা নিয়ে, তারপর যখন চলে আসবে আইসক্রিমের দোকান দেখতে পাবে তো, তখনই ওর পেছনে না, ওই যে আইসক্রিমের দোকানের ওই পেছনে দক্ষিণা কালীটা আছে।
রিটার্ন মিলে নিয়ে মানে তো ফিরে আসা, টার্নিং বলতে হয়। আইসক্রিম খেয়ে আসবে। দেখেছিস? দেখেছিস ঠাকুরটাকে?
এই তো ছোট্ট মন্দির,
হ্যাঁ, এই একটুকু দোক,
তো কি হয়েছে?
এরম এই হাইটের,
এই যে, এই যে,
এই হাইটের এরম মন্দির,
হুম, তো কি হয়েছে তাতে?
ওর মধ্যেই দক্ষিণা কালী আছে।
হ্যাঁ ছোট্ট একটা দক্ষিণা কালী।
কালী পুজো, কালী পুজো হয়েছিল এইখানে।
হ্যাঁ
হুম, না, পড়ে না এবার।
ঠিক আছে, কথা বলা বলি হলো, সব হলো, এবার আমরা পড়ব।
তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরে চালে, ঝগড়া করা থামে নিকি এখনো এই কালে।
ঝগড়া করে রান্নাঘরে চালে, কালে
দুটো শালিক দেখলে পরে নেই কথা নেই আর, রুম পাড়ানি ওদের দেখে করবে নমস্কার।
নেই কথা নেই আর করবে নমস্কার।
সাত সকালে প্যাক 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 হাঁসগুলি চপ চলে, একটা তো নয় খালে বিলে চলছে দলে দলে।
চলে তা তো নয়, খালে বিলে চলছে দলে দলে,
বল তুই।
আনন্দেতে পাল্লা দিয়ে বজায় আছে খুব,
দাঁড়া। আনন্দিতে আনন্দিতে পাল্লা দিয়ে বাজে যেত খুব।
এই বাজে দিল খুব, আরে আনন্দেতে পাল্লা দিয়ে বজায় আছে খুব,
ও আনন্দিতে পাল্লা দিয়ে বজায় আছে খুব, মজায় আছে খুব।
বজায় মজায়। তারপর গুগলি শাবুক চাটছে ঠোঁটে,
গুগুলি শাবুক চাটছে ঠোঁটে,
দিচ্ছে জলে ডুব।
দিচ্ছে জলে ডুব।
এখানে আর কিছু নেই রে। এই এই ছোট বাচ্চাটা আবার।
তো বন্ধুরা দেখতেই পারলে দুজনে পড়তে বসেছে, আজকে লাস্ট পড়া
একসঙ্গে।
একসঙ্গে, আরও আসবে না পড়তে, তাই তোমাদের ভিডিও করে দেখালাম ও বন্ধুকে।
ও মা, আজকে তুমি মাছটাই ধরবে না, আমি মাছটাই ধরবো।
দুজনে একসাথে পড়ে আর খুব হই হাল্লা করে। তো আশা করি কাল থেকে আর আসবে না পড়তে, কাল লাস্ট পরীক্ষা,
আমি আমি ওই বেশটা ধরবো না মা।
না, কাউকে ধরতে হবে না।
শরীর স্বাস্থ্য, তা লাস্ট পরীক্ষা হয়ে যাবে, আর আসবে না। এমনি দেখা করতে আসবে।
স্কুলে একসঙ্গে দেখা হবে।
তাও আবার দোকান করতে আসবো তখন দেখা হবে।
এই যে ও আবার বলছে কি করতে আসবি,
দোকান করতে যখন আসবো তখন দেখা হবে, আর যখন স্কুলে যাব তখন দেখা হবে।
একসাথে দেখা হয়ে যাবে।
ওই তো ওই যে স্কুলে যাব, চট্টোপাধ্যায় মাধ্যমিক বিদ্যালয় স্কুলে যাব, এই শেষ পরীক্ষা যদি এটা শেষ হয়ে যায় তখন আমরা ক্লাস টুতে যাব। একদম পাক্কা
তখন নতুন বই পাবো,
নতুন নতুন বই,
নতুন নতুন বই, নতুন নতুন খাতা।
খাতা তো দোকানে আছে, নিয়ে নিয়ে।
হ্যাঁ, খাতা তো দোকানে আছে, নিয়ে নেবো।
তা অনুভব তাহলে পড়বে কোথায়?
আর ইনি লাট সাহেব, আর নাচ সাহেব, এই যে এ হচ্ছে নাচ সাহেবের বেটা।
ঘরে পড়বো,
হ্যাঁ, বলতে নেই বাজে কথা,
এই বলতে নেই, ও কি বাজে কথা, বলতে নেই।
ওই ওই যে বড় বড় এইটা, এই তার জন্য
এই একের সময় এমন বলে ফেলে,
বলতে নেই, বাজে কথা।
বউয়ের কাছে পড়বো।
বাচ্চাদের মন তো কখন কোনটা শোনে বলে ফেলে।
বড় বড় পেন্সিল, বড় বড় রবার দেয়, যখন ছোট হয়ে যায় তখন আবার নিয়ে নেয়, যখন ছোট হয়ে যাবে তখন আবার নিয়ে নেয়, আবার ছোট হয়ে যাবে আবার নিয়ে নেবে,
হয়েছে হয়েছে হয়েছে,
ঠিক আছে অনুভব,
বার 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 করছে ও।
ঠিক আছে অনুভব,
হুম,
এর মধ্যে সব ছোট হয়ে গেছে।
অনুভব কোথায় পড়বে?
আমি বউয়ের কাছে পড়বো।
তুমি মুখ বন্ধ করো।
বউয়ের কাছে পড়বে?
হুম,
বউ মানে ওর দিদা, দিদাকে বউ বলে।
হুম,
একটা বসে মেরে দিয়েছি,
আমাদের পুচকে যেমন আমাকে দিদি বলে,
ঠিক আছে, খেলো।
ফেলে দিয়েছি।
আমাদেরটা যেরকম আমাকে, আমি ঠাকুমা হই কিন্তু আমায় দিদি বলে।
কচকচি ওই কটকটি।
খুব ডিস্টার্ব করছো তুমি।
তো অনুভব ঠিক আছে,
দিদি একটা কথা বলতে চাই।
হুম, বলো, কিন্তু ভালো কথা বলবে, খারাপ কথা যেন না বলো।
ওই যে যখন আমি স্কুলে যাই না, তখন একটা মেয়ে বলে একটা কটকটি বলে একটা মেয়ে ছিল, সে না দোকান থেকে একে কি যেন নিয়ে যেত, তাকে আমরা বুঝিনি, ওকে ডাকে একদম গাড়ি করে যখন যায় না তখন বলে তাকে বাবাই কটকটি বললো কি।
হ্যাঁ হুম, তাই?
বাবাই ওকে কটকটি বলে।
ও আচ্ছা।
তারপর জিজ্ঞাসা করে কটকটি দোকানে, দোকান কি খোলা আছে? বললো যে হ্যাঁ, তারপর দোকানে চলে যায়।
ও, ওর নাম দিয়েছে বাবাই কটকটি।
হ্যাঁ,
ও কটকটি খায় মনে হয়, জানিস?
ওই যে শুভর ভাগ্নিকে, ছোটটাকে, ওকে কটকটি বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আরে ইয়ে,
কটকটি খায় না, কিন্তু ওর নামই ওর নামই বলেছে কটকটি।
ও চটপট করে কথা বলে বলে ওকে কটকটি বলে।
ও কটকটি বলে, আচ্ছা। ঠিক আছে অনুভব, তাহলে কালকে লাস্ট পরীক্ষা, ঠিক আছে, আসবে, দেখা করবে বন্ধুর সাথে, স্কুলে দেখা হবে।
হ্যাঁ।
তোমরা টুয়ে উঠবে, ভালোভাবে থাকবে।
ভালো করে বাড়িতে পড়বে, এই নয় যে এখানে আসি না বলে বাড়িতে পড়ায় বলে যেরাম সেরাম পড়বো, বাড়িতে ভালো করে পড়বে,
হ্যাঁ হ্যাঁ।
ও মা, ও মা,
বইয়ের কথা শুনবে, বুঝেছো? উঁচু
হুম।
পরিবেশটা না পড়ে গেছে।
উঁচু ক্লাসে উঠছে, বেশি বেশি পড়তে হবে, মন দিয়ে পড়বে, তবে ভালো পড়াশোনা
হ্যাঁ
ও ও মা,
শিখলে ভালো ভালো মানুষ হবে, ভালো
হ্যাঁ।
ও মা, মা মা, ও মা, আমরা স্কুলে ওই যে তো ক্লাসে ওইটা তো কঠিন, কি করে ওইটাকে পারবো?
কাজ পাবে, চাকরি করবে। হুম, সব পারবে, পড়তে পড়তে সব শিখে যাবে। তোমরা কি আগে অ আ বলতে জানতে?
শিখিয়ে
সবাই শিখিয়ে দেবো, কি আছে অসুবিধা, কিচ্ছু হবে না। এইটা কি করে জান?
স্যার কি শিখিয়ে দেবে?
নিশ্চয়ই সবাই শেখাবে। কিছু কঠিন নয়, পড়তে পারলেই সোজা, না পারলেই কঠিন। চেষ্টা করতে হবে, পারবো না একবার তো দুবার চেষ্টা করব, বারে বারে চেষ্টা করবো, ঠিক পারবে।
তো কাল থেকে আর ও অনুভব আসবে না।
তো শিখিয়ে দেবে, অসুবিধা কি আছে?
হুম,
ওফ, কাল থেকে অনুভব আর আসবে না পড়তে। কাল লাস্ট পরীক্ষা, এমনি দেখা করতে আসবে।
ওই দেখ এদিকে হাতটা
ক্লাসে উঠলে আবার একসাথে দেখা সাক্ষাৎ ওদের বন্ধু হবে।
দেখ, এখানের হাতটা আর এখানের হাতটা আর এখানের হাতটা আর এখানের হাতটা আর এখানের হাতটা।
খুবই ভালো বন্ধু, দুজনে খুব সাথী। তো ঠিক আছে বন্ধুরা, দেখতেই পারলে ওদের দুজনের ভালো মিল।
একটা কথা বলতে হবে এখানে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।
আর
এই বন্ধুর লাস্ট ক্লাসে মানে পড়া একসাথে আছে, মানে এটা আলাদা হয়ে গেল, পড়াশোনার জায়গাটা আলাদা হয়ে গেল,
কিছু
টিউশনিটা আলাদা।
টিউশনির জায়গাটা আলাদা হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, টাটা করে দাও।
টাটা করো।
Tata tata.
Tata tata.